মানুষ তার ব্যবহারের কারণে আমাদের মন থেকে উঠে যায়। যারা অনেক বেশি আশা নিয়ে অন্যের উপর ভরসা করে, তারাই সব সময় বেশি ঠকে। মৃত্যু শুধু দেহের হয় না, কখনো মৃত্যু স্বপ্ন আর ইচ্ছেরও হয়। বিশ্বাস না ভাঙা পর্যন্ত পৃথিবীতে সবাইকেই আপনজন মনে হয়। যোগ্য ব্যক্তিরাই সমালোচিত হয়, আর সমালোচনা করে তো অযোগ্য ব্যক্তিরা। অন্যের দোষ খোঁজার আগে যদি নিজের দোষটা খুঁজত, তাহলে সব সমস্যার সমাধান হয়ে যেত। অতীত মুছে দেওয়া যায় না, তবে অতীতের স্মৃতিগুলো ভুলে থাকার শ্রেষ্ঠ উপায় হলো স্থান পরিবর্তন করা। সহজে জেতার আনন্দ কোথায়? বাধা যত বিশাল, আনন্দ ততই বিশাল। যোগ্যতা প্রমাণ করতে সবার সাথে প্রতিযোগিতা করার দরকার নেই। অন্ধকারেও পথ চলা যায়, কিন্তু কোনো বিশ্বাসঘাতকের সাথে নয়।